ওই যে 500 টাকার নোট নয়, ওই 1000 টাকার নোট নইছে নিচেটা।
দেখতেছি।
বুঝছে?
টাকা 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 টাকা। হে বান্ডিল তো 50, এটা না গুনি না?
ওটা গুনা দেন।
হ্যাঁ?
না থাক।
না দেন গুনা দেন।
এটা তো মুরব্বীরা গুনলো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 40, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 150। এই হাত দিয়া বহু টাকা গুনছি, এক হাত টাকা। নেন এখন বিসমিল্লাহ করে হাতে নেন।
আমি 1 লাখ পাইলাম।
আর 80,000।
আর 80 আমি পারবো না, মাপ পাইছি ধরো কিনে দাম হয় নাই, পেটে গেছে যাওয়ার লাগবো, বেশি দিব।
বন্ধ করেন। আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা ভাই আসছে, সে মানিকগঞ্জের ওই পাশ থেকে, তো সে হচ্ছে আপনার গরু নিবে, আসছে আমার খামারে যে আপু আপনি হাত দিয়ে, ওনার বাজেট কম, খুবই নর্মাল একটা গরু পালতো, আমার বাজেট কম, আপনি এই বাজেটের মধ্যে আমাকে একটা গরু নিয়ে দেন। তো আমার চোখে এই গরুটা ওনার বাজেটে এবং হচ্ছে সব কিছু মিলায় ভালো মনে হয়েছে, তার কারণে এই গরুটা ওনাকে আমি দিলাম। পছন্দ হয়েছে ওনাদেরও, বাচ্চা দিয়ে দিবে। ওলানে হালকা একটু মনে হয় চাপের ভাব আছে না ভাই? হালকা আছে না ভাই চাপ? হালকা একটু চাপের ভাব আছে, বাচ্চা দিয়ে দিবে যে কোনো সময়।
এটাকে গরু একটা পালতেন না?
না, এ দেশাল গরু দুইটা তিনটা পালছি আমি।
ও দেশাল গরু তিনটা ছিল, ওই তিনোটাই হচ্ছে মানে ওই অত ভালো ছিল না দেখে আব্বা বিক্রি করাইছে, বলছে যে আপনি বিক্রি করেন, কারণ এগুলাতে তো চলতে পারবেন না, কারণ জিনিস যদি একটু ভালো না হয় চলতে না। রাজল ভাই,
তোর একটা মন আছে না?
না না না, আমার কিছুই মনে নেই, আমি গরু ঠিক পাই না কিছুই না, ঠিক আছে।
এই যে এই ভাই আসছে নেবার জন্য। তো গরুটা আমি একটু ওই লুটি গরু অনেক সময় দেখা যায় যে ভয় পাই করে, একটু দেখবো।
আইতা কিছু করবো না, আইতা কিছু করবো না।
দাঁড়াও দাঁড়াও, একটু বাহিরে বের করছি দেখা। দাঁড়াও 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 দাঁড়াও,
এমন কর না, এমন কর না।
ঠান্ডা হইলে গেছে।
না এই যে আছে, এই জন্য তো হাত দিয়ে দেখতেছি।
না
গরু ঠান্ডা আছে, আর বান নরম হইব।
বান নরম নে
হ, বান নরম হইব, বান নরম হইব।
ইন্ডিয়ান
আর পিছনে আরো জায়গা আছে ভাই, একটু দেখাই যে পিছনে জায়গা আছে, পিছনে আর তুলান আসবে। আর হয়তো বা দেখা যায় সপ্তাহ দিনের মধ্যে বাচ্চা দিতে পারে, তাই না ভাই?
হ্যাঁ, দুই সাইডে তোমার নিজের কম না, পনেরো হইলে কুসুম বাচ্চা দেওয়া করেন না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইদিকে ভিতগুলো আপনার ভেঙে গেছে, লেজের গোড়ায় যে নরম হয়ে গেছে, বাচ্চা ই দিবে। আর হালকা বেশি না, এই যে এইখানে একটু হালকা চাপ আছে, এটা সাধারণত আসবেই, কারণ উলান তো আরো আসবে, এর জন্য চাপ আসতে পারে, ওইটা নিয়ে কোনো সমস্যা না।
সোয়ার খাতে রয়েছে।
হ্যাঁ, ওটা নিয়ে গেছে।
এটা
হ্যাঁ, হয়ে গেছে।
এই যে গলার চামড়াগুলোও একদম পাতলা, এটা ওই যে সুই লেগেছে হয়তো বা, শোয়া মোয়া একটু খোঁচা মোচা লাগে না।
হাত দেন ভাবি, হাত দেন, হাত দেন, বললো না দেন, কিছু কয় নাই, নাতে দিলে না দিলে অনেকে পানা বের কেমন পরে গায়ে দিয়ে রে ভাই, গ্রামে কে বেরছে না পাঁচ দুই লোক না ধারে না দিতে ফালি দিত।
হাত দেন, হাত দেন, আপনি হাত দিয়ে নেন। হ্যাঁ হ্যাঁ, না গরু শুদ্ধ আছে, এটা মাটিটা ভালো, ওই জন্য দেখছি আর কি। হ্যাঁ না মাটি ভালো, যে প্রথম দিন আমি কইলাম ভাই আমার দেখাই দিই।
খালাই তো কিছু করবো না।
তো সব কিছু মিলে আছে আলহামদুলিল্লাহ। পছন্দ হয়েছে না ভাবি আপনার?
আল্লাহ পছন্দ তো করছে, এখন আল্লাহ যদি নিতে দেয় তাহলে নির্মু।
হ্যাঁ রিজিকে থাকলে তুমি কি সামনে যাও কেন, রিজিকে থাকলে হবে। এই যে হালকা চাপাইবো একটু, যে কোনো গরু চাপাইবো, সমস্যা নেই, চাপের ওষুধ দিয়ে দিব না,
চাপ আছে না, চাপে গোসল খানো যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
চাপ যে সব যে কোনো গরু আসবে। এই দাঁড়া,
ভালো
গলা ঢলা ভালো আছে, গলা নাই কি?
নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও,
হ্যাঁ যাও,
যাও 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 যাও
ধরিস তলাটা, ধরিস তলায় ধরিস, যা যা যা,
যাও যাও।
তলাও খারাপ হইব।
এই তো সুন্দর।
যা।